জুলাই অগাস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকার পতনের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে নওগাঁর মান্দায় ওয়ার্ড বিএনপির উদ্যোগে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান, মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার তেঁতুলিয়া ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের শ্যামপুর প্রাথমিক বিদ্যালয় মাঠে এই আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় তেঁতুলিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি আব্দুস সালামের সঞ্চালনায় ও ছয় নং ওয়ার্ড সভাপতি জালাল সর্দারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহসভাপতি তেঁতুলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক chairman A K M Nazmul Haque Naju. এছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আখিরুজ্জামান সেলিম, তেঁতুলিয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি বাচ্চু রহমান মোল্লা, সহসভাপতি ফজলে বারী তুষার, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক গোলাম কিবরিয়া জুয়েল, ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি সানোয়ার হোসেন, সহসভাপতি জাহাঙ্গীর আলম, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার আলমগীর হোসেন, সাংগঠনিক সম্পাদক আব্দুল মালেক, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলমগীর হোসেন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান সহ আরও অনেকে। আলোচনা সভা শেষে জুলাই গণ অভ্যুত্থানে নিহত শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
সবাই ধানের শীষের লোক। আপনাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, আমরা সহ আমাদের যত লোকজন আছে এবং মা বোনরা সহ, খালি আমরা করলে হবে না, ধানের শীষের ভোট।
কষ্টের বিষয়, বাংলাদেশে তারেক রহমান, খালেদা জিয়া, তারেক রহমানের ফ্যামিলি, খালেদা জিয়ার ফ্যামিলিকে যেভাবে অত্যাচার করা হচ্ছে, আমার মনে হয় বাংলাদেশের একটা ফ্যামিলিকেও এই ধরনের অত্যাচার করে নাই। তারেক রহমানকে মিথ্যা জেল দিল, তেরো বছর জেল দিল, যাবজ্জীবন কারাদণ্ড দিল, আপনার প্রায় চল্লিশটা পঁয়তাল্লিশটা কেস দিয়ে দিল, থানায় থানায় তার মধ্যে হুলিয়া দিয়ে দিল। আমাদের ম্যাডাম খালেদা জিয়া কুয়েতের আমির তাকে দুই কোটি টাকা জিয়া ট্রাস্টে দিয়েছিল, জিয়া ট্রাস্টের উন্নয়ন করার জন্য। সেই টাকা খালেদা জিয়া এই অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে পার করেছিল। এটাই ছিল তার অপরাধ। সে কাজ করার জন্য ওই কুয়েত সরকারের অ্যাকাউন্ট থেকে তাদের অ্যাকাউন্টে পার করেছিল। তাকে তো প্রথমে দিল পাঁচ বছর কারাদণ্ড, আপিল করে তাকে তো আপিল করলে শাস্তি কমে, কিন্তু ফ্যাসিস্ট সরকার শাস্তি বাড়ায় দশ বছর করে দিল। তাকে বিনা চিকিৎসায় তাকে বিনা চিকিৎসায় বহুবার আমরা চেষ্টা করেছি, বহু আন্দোলন করেছি, হরতাল করেছি, তার চিকিৎসা করার জন্য আমরা বিদেশে নিয়ে যেতে পারিনি। কারণ আমরা যখন মাঠে নামি গুলি করে, আর আমাদের রক্ত কিন্তু অনেক ঠান্ডা হয়ে গেছে, ছাত্রদের যুবকদের রক্ত কিন্তু ঠান্ডা নয়, সেই জন্য তারা জয়ী হয়েছে। একটা গুলি করতে দশটা ছেলে নেমেছে, আর আমরা চিন্তা করি আমার বউ আছে, আমার বাচ্চা আছে, এই জন্য আমরা কিন্তু অনেকখানি দূরে গিয়েছি। আমাদের এই ফ্যাসিস্ট সরকার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার মামলা দিয়েছে, প্রায় বাষট্টি লক্ষ আমরা আসামি।